আজকে আমরা একটা বাংলা গল্পের গভীরে যাব। বেশ মানে মনস্তাত্ত্বিক আবার অতিপ্রাকৃতেও। নামটা হল রুদ্ধদ্বারে অশরীরী পদধ্বনি।
হুম, ইন্টারেস্টিং নাম।
গল্পটা রূপম নামের এক যুবককে নিয়ে। সে শহরের কোলাহল থেকে একটু শান্তি খুঁজতে বর্ধমানের দিকে যায়, একটা পুরনো খালি মামা বাড়িতে।
আচ্ছা, বেশ পুরনো বাড়ি।
হ্যাঁ, একদম নির্জন। ভরসা বলতে শুধু গ্রামের একজন মধুসূদন কাকু। তিনি মাঝে মাঝে একটু দেখাশোনা করেন আর কি।
এই নির্জনতা, এটাই হয়তো আসল জায়গা। মানে গল্পের শুরুটা এখান থেকেই।
ঠিক। আর শুরুতেই একটা অদ্ভুত ঘটনা ঘটে। গভীর রাতে যখন রূপম একা, বাইরের দরজাটা নিজে থেকেই খুলে যায়।
কেউ নেই, কিছু নেই, অথচ দরজা খুলে গেল। এখান থেকেই তো রহস্যটা ঘনিয়ে উঠছে, তাই না?
একদম। চলুন এই গল্পের ভেতরের রহস্য আর ভয়ের দিকগুলো একটু দেখা যাক।
হ্যাঁ, চলুন।
তো প্রথম রাতেই রূপমের একটা অদ্ভুত অভিজ্ঞতা হয়। ধরুন রাত তখন প্রায় তিনটে সতেরো।
হুম।
ঘুমটা ভেঙে গেল আর ও শুনল নরম চটি পায়ে কেউ যেন হাঁটছে। শব্দটা ওর ঘরের দরজার বাইরে এসে থেমে গেল।
কিন্তু কেউ ডাকল না বা দরজায় টোকা দিল না?
না, কিচ্ছু না। ও ভাবল হয়তো নতুন পরিবেশ, তাই মনের ভুল, পাত্তা দিল না তেমন।
হতেই পারে, প্রথম রাতে এরকম অনেক সময় হয়।
কিন্তু পরের রাতে ব্যাপারটা আরও জোরালো হয়, ঠিক তিনটে কুড়ি নাগাদ।
আবার সেই সময়?
হ্যাঁ, আবার সেই পায়ের শব্দ। আর এবার দরজাটা নিজে থেকেই, মানে ধীরে ধীরে ক্রি চির চির করে অর্ধেক খুলে গেল।
অর্ধেক খুলে গেল, নিজে থেকেই?
হ্যাঁ। রূপম দেখল বাইরে কেউ নেই, এমনকি বাতাসও বইছে না। কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে ও নিজেই উঠে গিয়ে দরজাটা বন্ধ করে তালা দিয়ে দিল।
এটা তো বেশ ভয়ের। মানে শুধু শব্দ নয়, এবার একটা দৃশ্যমান ঘটনা ঘটল। ওই নির্দিষ্ট সময়টা, তিনটে কুড়ি, এটা কি কোনো সংকেত?
এই একই ঘটনা বারবার ঘটাতেই রূপমের মনে প্রশ্ন জাগে। ও তখন মধুসূদন কাকুর কাছে যায়, বাড়ির পুরনো ইতিহাস জানতে চায়।
আচ্ছা, ওই বাড়িটার কি কোনো ইতিহাস আছে?
হ্যাঁ, আর তখনই জানা যায় রূপেশ মল্লিক নামে এক নিঃসঙ্গ বৃদ্ধের কথা। তিনি আগে এই বাড়িতে থাকতেন।
রূপেশ মল্লিক, তার কি হয়েছিল?
গল্পটা শোনার পরেই কিন্তু ভয়ের ব্যাপারটা অন্য মাত্রা পায়। রূপেশবাবু নাকি বলতেন, রাত তিনটের সময় দরজার ওপাশ থেকে তাকে কেউ ডাকে।
ডাকে? কে ডাকে?
সেটাই তো রহস্য, কেউ জানে না। প্রায় সতেরো বছর আগে ঠিক ওই তিনটে কুড়ি নাগাদ তিনি নাকি দরজা খুলে বেরিয়ে যান, আর ফেরেননি।
ফেরেননি মানে নিখোঁজ?
হ্যাঁ, নিখোঁজ। দেহও খুঁজে পাওয়া যায়নি। মধুসূদন কাকুর কথা অনুযায়ী সেই রাত থেকেই প্রতি রাতে ঠিক তিনটে কুড়িতে দরজাটা আপনা আপনি খুলে যায়।
খুলে যায়, কিন্তু কেউ ঢোকে না?
না, কাকু তো তাই বললেন। ব্যাপারটা কি কাকতালীয়, নাকি ওই জায়গার সাথে কিছু জড়িয়ে আছে?
এটা জানার পর তো রূপেমের ভয় পাওয়াটাই স্বাভাবিক।
ভয়টা যেন জেঁকে বসে।
তৃতীয় রাতে ও ঠিক করে যা হওয়ার হবে, সে দেখবে শেষ পর্যন্ত। দরজার দিকে ফোনের ক্যামেরাটা চালু করে রাখে।
ও, রেকর্ড করতে চেয়েছিল?
হ্যাঁ, আর ঠিক তাই ঘটে। রাত তিনটে কুড়ি, সেই পায়ের শব্দ, আর দরজাটা এবার পুরো খুলে গেল। কনকনে ঠান্ডা একটা হাওয়া ঢুকল ঘরে।
উফ!
কিন্তু তার থেকেও ভয়ের ব্যাপার, ও জানালার কাছের ওপর দেখল ভেতর থেকে পড়া হাতের ছাপ, আর তাতে লেখা, এবার তুই যাবি।
কি সাংঘাতিক! মানে সরাসরি একটা বার্তা।
শুনেই তো গা ছমছম করে ওঠে।
কিন্তু এর পরের মোচড়টা আরও জটিল, তাই না? ফোনটা যখন দেখল।
হ্যাঁ, কাঁপা কাঁপা হাতে ফোনটা নিয়ে দেখে ভিডিওতে কিচ্ছু নেই, না দরজা খোলার দৃশ্য, না কোনো আওয়াজ।
কিচ্ছু রেকর্ড হয়নি। তাহলে হাতের ছাপ, লেখাটা, ঠান্ডা বাতাস?
এগুলো কিছুই ভিডিওতে ধরা পড়েনি। শুধু ভিডিওর এক কোণে একটা আবছা মতো ছায়ামূর্তি দরজার দিকে এগিয়ে যাচ্ছে, এটুকুই দেখা যাচ্ছে।
তার মানে যা ঘটছে তার কোনো প্রযুক্তিগত প্রমাণ থাকছে না প্রায়। নিজের চোখ কানকে অবিশ্বাস করার মতো অবস্থা।
একদম, প্রযুক্তিও যেন হার মেনে যাচ্ছে এখানে। এই ঘটনার পর রূপমের পক্ষে আর ওখানে থাকা সম্ভব ছিল না, সে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
স্বাভাবিক।
যাওয়ার আগে মধুসূদন কাকু আরও একটা কথা বলেন, যে রূপেশবাবু নিখোঁজ হওয়ার পর থেকে প্রতি রাতেই দরজা খোলে ঠিকই, কিন্তু কেউ ঢোকে না। যেন কেউ বা কিছু একটা বাইরে অপেক্ষা করে থাকে।
কার জন্য অপেক্ষা? রূপেশবাবুর জন্য, নাকি অন্য কারোর জন্য?
সেটাই প্রশ্ন। কিন্তু গল্পের আসল মোচড়টা, সেটা কিন্তু তখনও বাকি ছিল।
তাই নাকি? আরও কিছু আছে?
হ্যাঁ, রূপম যখন স্টেশনে বসে, ফোনে তো এখন অটো ব্যাকআপ থাকে।
হ্যাঁ, ক্লাউডে সেভ হয়ে যায়।
তো ও সেই অটো সেভ হওয়া ভিডিও ব্যাকআপটা আবার খোলে, আর এবারও যা দেখে চমকে ওঠে।
কি দেখে?
এবার ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, দরজাটা খোলার পর একটা আবছা চেহারা, সাদা ধুতি পরা, শূন্য দৃষ্টি, ধীরে ধীরে ঘরে ঢুকছে।
একই ভিডিও কিন্তু দুবার দুরকম দেখাচ্ছে। এটা কি করে সম্ভব?
সেটাই তো সবচেয়ে বড় রহস্য।
এই অভিজ্ঞতাটা তো ভোলা সম্ভব না।
না। রূপম বাড়ি ফিরে আসে, মানে নিজের ফ্ল্যাটে, সুস্থ হয়ে ওঠে ধীরে ধীরে। কিন্তু মাঝে মাঝে মাঝরাতে ওর নিজের ফ্ল্যাটের দরজাও যেন হালকা ক্রি করে খুলে যাওয়ার শব্দ পায়ও।
ও, তার মানে ভয়টা ওকে ছাড়েনি।
না, ওই চিন্তাটা ওর মাথায় গেঁথে গেছে, ঘরে কেউ নেই কিন্তু দরজা খোলে।
হুম। এখানে গল্পটা আমাদের অনেকগুলো প্রশ্নের মুখে ফেলে দেয়। এই পুরো ব্যাপারটা কি শুধুই রূপমের মনের ভয়? মানে ওই পুরনো বাড়ির পরিবেশ, শোনা গল্প, সব মিলিয়ে তৈরি হওয়া একটা বিভ্রম?
হতে পারে। মনস্তাত্ত্বিক ব্যাখ্যা তো এটাই হতে পারে।
আবার এটাও তো হতে পারে যে রূপেশ মল্লিকের অতৃপ্ত আত্মাই হয়তো ফিরে আসে প্রতি রাতে, অথবা কিছু জায়গা কি সত্যি অতীতের কোনো ঘটনা, কোনো তীব্র আবেগ এগুলোকে ধরে রাখে?
এই ভাবনাটাও তো উড়িয়ে দেওয়া যায় না, বিশেষ করে ওই পরিবর্তিত ভিডিও রেকর্ডিংটার কথা ভাবলে।
ঠিক।
প্রথমে কিছু দেখা গেল না, পরে আবঝা মূর্তিটা দেখা গেল। এর মানে কি? প্রযুক্তির সমস্যা, নাকি অন্য কোনো জগতের প্রভাব? আর ওই শূন্য দৃষ্টির অবয়ব, সেটা কিসের প্রতীক?
এই প্রশ্নগুলোর কিন্তু কোনো স্পষ্ট উত্তর গল্পে দেওয়া নেই।
আর আমার মনে হয় এই ধোঁয়াশাটাই, এই অস্পষ্টতাই গল্পটার আসল শক্তি। এটা পাঠকের মনে একটা দীর্ঘস্থায়ী মানে অস্বস্তি তৈরি করে, একটা ভাবনার রেশ রেখে যায়।
হ্যাঁ, একদম। বাস্তবতা আর বিভ্রমের মধ্যেকার যে সূক্ষ্ম রেখাটা, সেটা আসলে কতটা স্পষ্ট? আমরা যতটা মনে করি ততটা টি।
সেটাই। এই প্রশ্নগুলো নিয়ে ভাবার জন্যই হয়তো এই গল্প।
এরকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ajob kotha. নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ছয়টা ও সন্ধ্যা ছয়টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।